আমরা প্রত্যেক দিন সন্ধেবেলায় ইভিনিং ওয়াকে যাই চার বান্ধবী মিলে। আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেকেই হয়তো জানেন। তো আমরা তিন রাউন্ড হাঁটি, হাঁটার পরে একটা চৌতারা বলে জায়গা আছে, সেখানে বসে আমরা চা খাই। চা খাওয়ার পরে একটু গল্প করি, তারপরে আবার ফিরে আসি। তো আজকে দুজন দুজনেই বসে বসে চা খাচ্ছি।
তো এই যে এখানে নিয়েছি গলদা চিংড়ি, আর এইদিকে একটা পমফ্রেট, আর এইদিকে আছে পাবদা। পমফ্রেটের দাম কত জানেন? আটশো টাকা কিলো। তো আমি একটাই নিয়েছি, একটা মাছের দাম পড়েছে আশি টাকা। আর গলদাগুলো তো নর্মালি। আর এই যে কিচেন দেখবেন একদম এলোমেলো হয়ে আছে, আমার রান্না বান্না শুরু হবে। আর এই যে এক্সপেন্সিভ পটল, পটল রান্না হবে। হ্যাঁ, পটল কিন্তু এখন দুশো টাকা কিলো, ভেন্ডিও দুশো টাকা কিলো। তো ঝটঝট রান্না বান্নাগুলো সেরে নিই।
এটা আমার Daily life channel, তাই আমি আমার লাইফে ডেলি ডেলি যে কাজগুলো করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আপনারা অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা দেখবেন, নাহলে আমি কাউকে আমার ভিডিও কিন্তু দেখতে বলি না যে আমার ভিডিও দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই দেখবেন। আর যেহেতু এটা আমার ডেলি লাইফ, তাই ডেলি যা করি সেটাই আমি আপনাদের সামনে শেয়ার।
তো এই যে আমার ভীষণ খুশি লাগছে, আমার নতুন মাইক্রোওভেন চলে এসছে। পুরোনোটা তো নষ্ট হয়ে গেছে, সেটাকে অনেক বছর ব্যবহার করলাম। তো হাজব্যান্ড এটাকে আনবক্সিং করছে, এই যে দেখুন, দেখা যাক। হ্যাঁ, তবে মাইক্রোওভেনের সঙ্গে কি কি গিফট পেয়েছি সেটাও দেখাচ্ছি। এটা আমরা নিয়েছি আইএফবি, আইএফবি পঁচিশ লিটার। এবার একটু ছোটই নিয়েছি, কেন কি বাড়িতে লোক সংখ্যা কমে গেছে, সেই কারণে ছোট নিয়ে নিয়েছি। এই যে এবার বার করো, দুই সাইডে ধরার এ নেই বাবারে, কি
ধরো।
আস্তে। এই যে ফ্রন্ট, এইদিকেই ফ্রন্টটা এসছে। খুলো খুলো ডোরটা।
তুলে দেবো।
ও মাই গড, ওটা তুললে কেন? ওটা তো স্টিকার। এতে
আরে ওর স্টিকারটা পুরো ইচ্ছা করে।
মাইক্রোওভেন তো চলে এসছে, খুশি হয়ে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার মাইক্রোওভেনটা এই এই জায়গাটাই থাকে। তো এই যে তারটা, এক্সটেনশনের এই তারটা এতটাই ছোট, এখানেও আসছে না, এই এই জায়গাটাতেও আসছে না। তো আপাতত টেবিল দিয়ে এখানেই রাখলাম। এই যে এটা একটা দিয়েছে পিজা তাওয়া আর দুটো গ্রিল, আর তার সঙ্গে দিয়েছে বাটি, দু মানে গিফট। বাটিটা এই যে বোরোসিলের, কিন্তু আগের থেকে জিনিসের কোয়ালিটি অনেক হেরফের হয়েছে। আমি পনেরো বছর এর আগে গোদরেজ ব্যবহার করলাম, ভীষণ সুন্দর ছিল, কিন্তু এটা ততটাই ফালতু। এটা আইএফবির একদমই ফালতু, সব পাতলা পাতলা। এই যে এটা একটা চুটকি আর এটা একটা দিয়েছে, এর কোনো লিড নাই, অনলি বাউল।
ডেইলি লাইফের আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার খুব আনন্দের দিন, আমার ছেলে আসছে দু মাস পর, তো তার জন্য অনেক রান্না বান্না হবে। মানে সে আমাকে ফোনেই বলে দিয়েছে যে মা কি কি খাবো। তার পছন্দ হচ্ছে চিংড়ি, পমফ্রেট, পাবদা, ইলিশ, এই মাছগুলো সে পছন্দ করে। তো আমি নিজে বাজার গিয়েছিলাম, বাজার গিয়ে যে যে মাছ পেয়েছি সেগুলো আজকে তার জন্য রান্না করব। আসলে সে হোস্টেলে থাকে, হোস্টেলে মাছটা দেয় না, চিকেন দেয় আর মাটনও দেয় না, তো সেই জন্য তার মাছটা ভীষণ পছন্দ। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি মাছ নিয়ে এসেছি আর কি কি রান্না বান্না করছি।
তো আমি গলদা চিংড়ির জন্যে কড়াই তেল দিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে এসছে, অনেকক্ষণই দিয়েছি। তো আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আমার ছেলে প্রচণ্ড ঝাল খেতে পছন্দ করে, তো আমি এখানে দেব পেঁয়াজ আর টমেটো বাটা, মানে একটু যেন গ্রেভি গ্রেভি হয় সেরকম। এটা আদা রসুন বাটা আরও একটু দেব, আর র্যান্ডাম যে মশলাগুলো হয় সেগুলোই দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, করিয়ান্ডার গুঁড়ো, আর দেব এক চামচ ভরে লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অনেক ঝাল। আর স্বাদ মতো তো লবণ দেবই, লবণটা হাতে করে দিলাম, এই যে স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষে নেব। সঙ্গে মশলাটা প্রায় কষা হয়ে এসছে, তো আমি এই যে মাছগুলো দিয়ে দেব। আর এইগুলো দিচ্ছি কেন জানেন, এইগুলোর মধ্যে যে জেলিটা আছে ওটা গ্রেভির সঙ্গে লেগে যাবে, তো তার জন্যে গ্রেভিটা একটু টেস্ট হয়ে যাবে। তো মাছগুলো আমি এবার কষিয়ে নেব। তো মাছগুলো প্রায় কষানো হয়ে এসছে, তো একটু জল দেব, খুব অল্প পরিমাণে দিয়ে আবারও কিন্তু আমি একে কষতে দেব। উল্টাস্তা রে বাবা, এই যে এবার আমি গ্যাস সিমে করে একদম ঢাকনা বন্ধ করে এবার কষার জন্যে রেখে দিলাম। মাছ হতে থাক, ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো করতে থাকি।
আর এইদিকে এই যে পটলটাতে ঝালের গুঁড়ো, লঙ্কা, এই সরি হলুদ লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে ভেজে নেব, আর তার সঙ্গে লবণ। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর এই যে পটল ভাজাগুলো ভাজার জন্যে দিয়ে দেবো। দিয়ে একেও গ্যাসের সিম করে দেবো, গ্যাসটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মাছের কি অবস্থা দেখি। তো এই যে মাছ কিন্তু ফুটছে, তো একে একবার নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপনা দিয়ে একদম বন্ধ করে দেব। এটা সেদ্ধ হবে, ভেতরে নুন ঝাল ঢুকবে, তারপরে এটাকে বন্ধ করব। আর এই যে একটা সবজি হবে ড্রাম স্টিক, আর আমাদের বাংলা ভাষায় বলে সজনের ডাঁটা। তো ডাঁটাটাকে এইভাবে ছিলে নেব, ছিলে নিয়ে এর ছালগুলো ফেলে দেব। তো এইভাবে এই যে ডাঁটাটা ছিলা হয়ে গেছে। তারপরে দেখাচ্ছি এটার কি রেসিপি হবে।
হ্যাঁ মেয়েদিদা ওঠো, চা করো, চা খাবো। মেয়েদি যে কি করবি? চা খাবো, চা তৈরি করো। হ্যাঁ খেবে। সে হাসতে হাসতে পেট পেটে যাওয়ার জোগা। বলছি নেসবা, তোর বিছানায় বিড়াল শুয়ে আছে রে। হ্যাঁ দাদা খুব জ্বালাচ্ছে, এই মনে হচ্ছে কোনদিন তুলে আছাড় মেরে দেবো। তো মায়া লাগছে তো, মেয়ে বিড়াল।
ছেলে স্পেশাল কি কি রান্না হয়েছে আপনাদের পুরোটাই দেখায়। এই যে এইদিকে আছে শিম ভাজা, ভেন্ডি ভাজা, এটা একটা সবজি, এঁচোড়, ডাঁটা, মিষ্টি কুমড়ো এইসব দিয়ে। আর এইদিকে হয়েছে আলু পোস্ত। আর আপনারা তো দেখেছেন চিংড়ি মাছ হয়েছে, তার সঙ্গে এই যে পাবদা মাছ আর পমফ্রেট মাছ, আর এইদিকে আছে রাইস। তো এবার আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়াটা সেরে নিই। মাছ টাছ ওইগুলো নিয়ে আসি, ওই ওই কিচেনে আছে আরও অনেক কিছু।